الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন 29 পারায় সূরাতুল মুলকে, আমি মউতকে সৃষ্টি করেছি, হায়াতকে সৃষ্টি করেছি, কে ভালো কে মন্দ, নেক আমল করে কে বদ আমল করে কে, এটা পরীক্ষা করার জন্য। দেখেন আসলে পাঁচটি জিনিস দুনিয়াতে যে পেয়েছে সে একবারে দুনিয়ায় সফল কাম হয়েছে, দুনিয়াতে সব পেয়েছে। পাঁচটি জিনিস কি? নাম্বার 1, যে জিকিরকারী একটা কলব পেয়েছে, যার কলব সবসময় জিকির করতে মন চায়, এমন একটা কলব যে পেয়েছে সে দুনিয়ার সফল কামী হয়েছে, দুনিয়ার সব সে পেয়েছে। দ্বিতীয় নম্বর, শুকুর আদায়কারী একটা জিহ্বা যে পেয়েছে সে দুনিয়ার সবচেয়ে উন্নত জিনিস পেয়েছে। অনেকের শুকুর করার মতো যোগ্যতা নেই, অনেক আল্লাহ ধন সম্পদ দিয়েছে, বলে এখনও কয় পাইলাম না, খেলাম না, হইল না। আর অনেক মানুষ ফুটপাতে আছে, গার্মেন্টসে চাকরি করতে বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে। এরকম শুকুরকারী জিহ্বা যে পেয়েছে সে দুনিয়ার উন্নতি পেয়েছে। তৃতীয় নম্বর, যে ব্যক্তি কষ্ট সহ্যকারী একটা দেহ বডি পেয়েছে সেও আল্লাহ পাকের একটা বড় নেয়ামত পেয়েছে। যে ধৈর্য, নামাজি এসে একটু গরম লাগলে বলতেছে ধৈর্য কুলাচ্ছে না, মাহফিলে গেলে বলতেছে বসতে বসতে মাজা ব্যথা হয়ে গিয়েছে, মানে ধৈর্য নেই, দিনই কাজে ধৈর্য নেই। যে ধৈর্যকারী একটা দেহ পেয়েছে সে দুনিয়ার উন্নতি পেয়েছে। চতুর্থ নম্বরে যে নেককার স্ত্রী পেয়েছে সে দুনিয়ার উন্নতি পেয়েছে, দুনিয়ার বড় নিয়ামত পেয়েছে। নেককার স্ত্রী পাওয়া খুব নসিবের ব্যাপার। অনেকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, যেই ঘরে স্ত্রী জ্ঞানের জ্ঞানের পেনের পেনের করে ওই ঘর থেকে সুখ পাখিটা উড়াল দিয়ে চলে যায়, সুখ থাকে না। অনেকের স্ত্রী আছে, স্বামী একটু কটু বাক্য বলে ধৈর্য ধারণ করে, স্বামী ঠিকমতো লালন পালনের টাকা পয়সা ভরণ পোষণ দিচ্ছে না, কম দিচ্ছে, পারতেছে না, ধৈর্য ধারণ করে। এবং নেককার ধৈর্যশীল স্ত্রী যে পেয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস যে পেয়েছে। পঞ্চম নম্বরে যে সুস্থ শরীর পেয়েছে সেও পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস পেয়েছে। এই পাঁচটা জিনিস যে পেয়েছে এই পৃথিবীতে সে শ্রেষ্ঠ জিনিস পেয়েছে, শ্রেষ্ঠ সম্পদ পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ সম্পদ দান করুক। মুসলিম ভাইরা আমরা সবাই বলছি আমিন।